ষষ্ঠ শ্রেণীর গণিত 213 পেজে দশম অধ্যায় যে অঙ্কগুলো আছে সব কাজগুলো আমরা কমপ্লিট করব। এখানে জোড়ায় কাজ 2 দিয়ে শুরু আছে, এটা সর্বপ্রথম আমরা কমপ্লিট করব। নিচের ছবিতে বইটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 10 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার দেওয়া আছে। এখানে যে দৈর্ঘ্যটা দেখতে পাচ্ছ এর দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার। তারপর প্রস্থ আছে কয় সেন্টিমিটার, এবার প্রস্থ আছে 6 সেন্টিমিটার। উচ্চতা কয় সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা দিয়ে দিয়েছে। এবার দেখো বইটিকে মলাট দিতে কি পরিমাণ কাগজ লাগবে, মানে কি পরিমাণ কাগজ লাগবে সেটা তোমাদের বের করতে হবে। বইটিকে মলাট দিতে, মলাট যেখানে কাগজের চারদিকে নীল অংশ 2 সেন্টিমিটার চওড়া, মানে কাগজের যে চারদিকে নীল অংশ আছে, এই যে চারিদিকে কি আছে, এই কাগজের যে নীল অংশ আছে এটা কয় সেন্টিমিটার চওড়া আছে, মাত্র 2 সেন্টিমিটার চওড়া আছে। তো এই অঙ্কটা তোমাদের কি পরিমাণ কাগজ লাগবে সেটা তোমাদের বের করতে হবে। তো ফার্স্ট টাইমে আমরা একটু বলি, এখানে যে মলাটটা দেখতে পাচ্ছি, মলাট, এই যে এদিকে একটা মলাট, এদিকে একটা মলাট, এটা তার মানে 2 সেন্টিমিটার চারিদিকে। তারপর দৈর্ঘ্যর মলাট আছে, প্রস্থর মলাট আছে, এখানে 2 সেন্টিমিটার হইলো। এখানে যে বইটা দেখতে পাচ্ছ, এই যে এইখান থেকে এই পর্যন্ত এই বইটা কয় সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, এটা হচ্ছে প্রস্থ। আর এইখান থেকে এই সোজাসুজি যেটা আছে এটা হচ্ছে দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। আর এই যে উচ্চতা, উচ্চতা বলতে একটা বই যেটা থাকে, মনে করে বই, একটা বই এখান থেকে নিচ পর্যন্ত যে উঁচু থাকে, উচ্চতাটাকে বলা হয় 4 সেন্টিমিটার বা উচ্চতা। তো এখানে সবগুলো দেখিয়ে দিলাম। এবার আমরা সমাধানটা করব। দেওয়া আছে, কমা দেব, দেওয়ার পরে মলাটের কাগজের দৈর্ঘ্য, মলাট কাগজের দৈর্ঘ্য অথবা মলাটের কাগজের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। এই যে মলাটের কাগজের দৈর্ঘ্য, প্রথমে দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে কয় সেন্টিমিটার, 10 সেন্টিমিটার। এই যে এখান থেকে এই পর্যন্ত যেটা আছে সেটাকে আমরা বলবো কি দৈর্ঘ্য। মলাটে কাগজের প্রস্থ 6 সেন্টিমিটার, আসলে প্রস্থ কত, এই যে এরপরে প্রস্থ আছে, প্রস্থটা কত 6 সেন্টিমিটার, এই যে 6 সেন্টিমিটার প্রস্থ দিয়ে দিলাম। মলাটে কাগজের উচ্চতা 4 সেন্টিমিটার, এখানে যে 4 সেন্টিমিটার কোথায় পেলাম, এই যে উচ্চতা লাস্টে আছে, এই জন্য এটা হবে উচ্চতা 4 সেন্টিমিটার। প্রথমে দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, তারপর প্রস্থ আছে, প্রস্থ 6 সেন্টিমিটার, উচ্চতা আছে, উচ্চতা 4 সেন্টিমিটার। এখানে বইটা দেখতে আমাদের আয়ত আকৃতির মতো, তো সর্বপ্রথম আমরা দৈর্ঘ্যটা বের করব। অতএব দেব মলাটের কাগজের দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা বের করব। তো দৈর্ঘ্যটা বের করতে হলে অবশ্যই এই সূত্রটা তোমাদের ফলো করতে হবে। প্রথমে লিখতে হবে বইয়ের পৃষ্ঠা, পৃষ্ঠা, তাহলে ছবিতে বইটির দৈর্ঘ্য, এখানে বইয়ের পৃষ্ঠা বলতে আমরা এই যে এটাকে বোঝাচ্ছি, মানে দৈর্ঘ্যটাকে বোঝাচ্ছে। তার এই প্রস্থটাকে বোঝাচ্ছে, গুণ 2। বইয়ের উচ্চতা, বইয়ের উচ্চতা মলাট কাগজের নীল অংশের চওড়া, নীল অংশের চওড়া আমাদের এখানে কত ছিল? এই যে 2 সেন্টিমিটার ছিল নীল অংশের চওড়া, তার সাথে কত গুণ হবে? 2 গুণ। এবার বলি বইয়ের পৃষ্ঠা, বইয়ের পৃষ্ঠা 6 সেন্টিমিটার। বইয়ের পৃষ্ঠা বলতে এখানে যে প্রস্থ আছে এই প্রস্থটাকে বইয়ের পৃষ্ঠা ধরা হয়। এবার সূত্র অনুযায়ী গুণ 2 দিয়েছিল, 2 দিলাম, প্লাস ছিল প্লাস, বইয়ের উচ্চতা, বইয়ের উচ্চতা কত ছিল? এই যে বইয়ের উচ্চতা পেয়েছিলাম আমরা 4 সেন্টিমিটার, দিয়ে দিলাম 4 সেন্টিমিটার। এই যে এখানে প্লাস ছিল, দিয়ে দিলাম প্লাস। ওকে, এবার দেখো প্লাস ছিল, দিয়ে দিলাম প্লাস। এবার মলাটে কাগজের নীল অংশের চওড়া, নীল অংশের চওড়া 2 সেন্টিমিটার ছিল। এই যে নীল অংশের চওড়া আমাদের কয় সেন্টিমিটার? 2 সেন্টিমিটার, এই জন্য দিলাম 2। আবার গুণ ছিল গুণ দিলাম গুণ, 2 ছিল 2। এবার ফলো করো, 6 দিয়ে 2কে গুণ করলে কত হয়? 6 দুখানে 12, প্লাস ছিল এই যে প্লাস, 4 ছিল এই 4, প্লাস ছিল এই প্লাস, 2 আর 2 গুণ করলে কত হয়ে যায়? 4। 12 যোগ 4 যোগ 4 যোগ করলে তোমাদের সর্বোত্তম হয়ে যায় কত? 20 সেন্টিমিটার। এটা পেয়ে গেলাম কি মলাট কাগজের দৈর্ঘ্যটা আমরা অলরেডি পেয়ে গেলাম, টোটাল দৈর্ঘ্যটা পেলাম 20 সেন্টিমিটার। অতএব মলাট কাগজের এবার আমরা কি বের করবো? প্রস্থ। তাহলে মলাট কাগজের প্রস্থ পেলাম বইয়ের দৈর্ঘ্য। তাহলে বইয়ের দৈর্ঘ্য কত পেয়েছিলাম? এই যে বইয়ের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার পেয়েছিলাম, দিয়ে দিলাম এখানে প্লাস মলাট কাগজের নীল অংশের চওড়া গুণ 2, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে বইয়ের দৈর্ঘ্য পেয়েছিলাম 10, প্লাস ছিল প্লাস, মলাট কাগজের নীল অংশের চওড়া 2 সেন্টিমিটার ছিল 2 গুণ 2 ছিল এই যে 2 গুণ 10 ছিল 10, প্লাস ছিল প্লাস 2 দুখানে কত হয় 4, তাহলে 10 আর 4 কত হয়ে যায় 14 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা একটা ফলো করো, মলাট কাগজের দৈর্ঘ্য পেয়েছিলাম কত? 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, আর প্রস্থ পালাম কত আমরা 14 সেন্টিমিটার। যেহেতু এখানে যে বইটা দেখতে পাচ্ছ এটা আয়ত আকৃতির মতো দেখতে, তাহলে আয়ত আকৃতির সূত্র পেলে, যেহেতু মলাটটি আয়ত আকৃতি, এখানে যে মলাটটা দেখা যাচ্ছে এটা আয়ত আকৃতি, চার কোণা আয়ত আকৃতি, চতুর্ভুজ বা আয়ত আকৃতির মতো দেখতে। তাহলে অতএব মলাটটি ক্ষেত্রফল হবে, তাহলে মলাটটি ক্ষেত্রফল কি আছে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, সূত্র দৈর্ঘ্য আর প্রস্থ থাকে। দৈর্ঘ্য আমরা পেয়েছিলাম 20 সেন্টিমিটার, গুণ ছিল গুণ, প্রস্থ বের করলাম কত? 14 সেন্টিমিটার। তাহলে টোটাল মিলে হয়ে গেল বর্গ সেন্টিমিটার। 20 দিয়ে 14কে গুণ করলে হয় 280 বর্গ সেন্টিমিটার। অতএব বইটি মলাট দিতে 280 বর্গ সেন্টিমিটার কাগজ লাগবে। তাহলে মলাট দিতে কত সেন্টিমিটার কাগজ লাগবে? 280 বর্গ সেন্টিমিটার কাগজ লাগবে। এটা হচ্ছে উত্তর।
আশা করি এ অঙ্কটা জোড়ায় কাজ 2 সম্পূর্ণটা ভালো করে বুঝতে পেরেছো। তোমার পাঠ্যপুস্তকগুলো রঙিন সাদা কাগজ, পুরাতন ক্যালেন্ডার দিয়ে মলাট দিয়ে রাখতে পারো। রাখবো। ত্রিমাত্রিক মডেল তৈরি ও পরিমাপ করো। ত্রিমাত্রিক মডেল তৈরি, এখানে যেটা দেখতে পাচ্ছি ত্রিমাত্রিক একটা মডেল তৈরি আর পরিমাপ, এটার আমরা পরিমাপ বের করে ফেলবো, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে কিভাবে করতে হবে, সর্বপ্রথম আমরা কি করি একটা বিষয় তোমাদেরকে বলি যে এখান থেকে এ পর্যন্ত এটাকে আমরা কি ধরে নেব, এটাকে দৈর্ঘ্য ধরলাম, ধরে নিচ্ছি কি এটা আমাদের দৈর্ঘ্য, আর এখান থেকে এই পর্যন্ত আমরা এটাকে কি বলবো, প্রস্থ। একটু ভালো করে ফলো করো। এবার এখান থেকে খাড়াখাড়ি যেটা এখান থেকে এই পর্যন্ত সেটাকে আমরা কি ধরতে পারি, উচ্চতা। তাহলে উচ্চতা অবশ্যই তোমাদের জানতে হবে, উচ্চতা কি বলে, লম্ব যেটা সেটাকে বলে উচ্চতা, পাশে এটা যেটা এটা প্রস্থ, আর এম এ যেটা সেটা দৈর্ঘ্য। দৈর্ঘ্যের পরিমাপটা দেয়া নিয়ে এখানে আমরা ধরে নিই 50 ফুট ধরে নিলাম, এটাকে আমরা দৈর্ঘ্যটাকে ধরলাম 50 ফুট, তোমাদের ইচ্ছা মতো দৈর্ঘ্য ধরে নিবা 50 ফুট। আমি প্রস্থটা ধরলাম হচ্ছে 35 ফুট ধরলাম, 35 ফুট ধরলাম, প্রস্থটাকে আমি ধরলাম 35 ফুট, আর উচ্চতাকে ধরলাম, উচ্চতা আমি ধরলাম 77 ফুট, ধরে দিলাম 77 ফুট। মনে করো আমরা দৈর্ঘ্য ধরলাম 50 ফুট, যেহেতু দিয়া ছিল এই জন্য আমাদের ধরে নিতে হবে, আর উচ্চতা ধরলাম 77 ফুট, আর প্রস্থ ধরলাম 35 ফুট। এটা হচ্ছে আমাদের ত্রিমাত্রিক মডেল তৈরি এবং পরিমাপ করার পরিমাপগুলো দিয়ে দিয়েছি। ফলো করো, যেটাকে আমরা দৈর্ঘ্য ধরি সেটাকে আমরা এ ধরতে পারি, আর প্রস্থটাকে ধরতে পারি বি, আবার উচ্চতাকে সি বলতে পারি। এটাকে আমরা দৈর্ঘ্য বলতে পারি অথবা এ বলতে পারি। এটা উচ্চতা আর এক নাম হচ্ছে সি, এবার প্রস্থটা আর এক নাম হচ্ছে বি, এভাবে বলতে পারি। এখন বিষয় হচ্ছে ভবনটির দৈর্ঘ্য এ সমান কয় সেন্টিমিটার? এ সমান 50 ফুট। ভবনটির দৈর্ঘ্য এ সমান 50 ফুট ধরলাম, ভবনটির দৈর্ঘ্য এ সমান কত? 50 ফুট। ভবনটির প্রস্থ বি সমান 35 ফুট। এই যে ভবনটির প্রস্থ বি সমান 35 ফুট। ভবনটির উচ্চতা সি সমান 77 ফুট। ভবনটির উচ্চতা এই যে সি সমান 77 ফুট, উচ্চতা সি সমান 77 ফুট দিলাম। এটা হচ্ছে আমাদের পরিমাপ, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবগুলো পেয়েছি। একটা যদি 6টা তল থাকে যে ঘনবস্তু, সেটা সূত্র হয়, অতএব ভবনটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হবে। তাহলে যেহেতু আমাদের এটা ভবন, তাহলে আমরা ভবনটা উল্লেখ করতে পারি, ভবনটির সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের মেন সূত্র হচ্ছে এটা। তো এটা কিভাবে আসে তোমরা সকলে জানো, A B সি। পরের অঙ্কটা এরকমই হবে, এই জন্য মন দিয়ে দেখে নাও। 2 ইন্টু হয়, প্রথমে এ আর বি নিতে হয়, প্রথমে এ আর বি ছিল প্লাস দিতে হয়। এবার প্রথমে তো এ নিয়ে এলাম, এবার নেবো বি আর সি, নিলাম বি আর সি। তাহলে প্রথমে এ নিলাম, বাদ দিলাম, আর বি নিয়েছি বাদ দিয়ে এবার সি নেব আর আবার এ কে নেব, সি এ। এখানে ফলো করো, এ আর বি গুণ হিসাবে, বি আর সি গুণ হিসাবে, সি আর এ গুণ হিসাবে, কিন্তু মাঝখানে আবার প্লাস চিহ্ন আছে। অতএব সমান ছিল সমান, দেখো সমান 2 ছিল 2, 2 into A B plus BC plus C A বর্গ একক। এটা হচ্ছে অরিজিনাল ফর্মুলা বা সূত্র। এই যে 2 ছিল 2, এর সাথে বি কি হিসাবে গুণ, এর মান আমরা পেয়েছি দেখো 50 দিয়েছি 50, বি আর এ কি হিসাবে ছিল গুণ, এই জন্য দেওয়া হয়েছে গুণ। বির মান কত 35, দেওয়া হলো 35, সূত্র ছিল প্লাস প্লাস, বির মান কত 35, দেওয়া হয়েছে 35। তাহলে বির সাথে সি গুণ হিসাবে ছিল, দিলাম গুণ, সির মান কত 77, এই যে 77, এই যে প্লাস ছিল এই প্লাস, সি এর মান কত 77, সির সাথে গুণ ছিল গুণ, এর মান কত এই যে 50, দিয়ে দিলাম 50, তাহলে হয়ে গেল বর্গ ফুট। 2 ছিল 2, আচ্ছা 50 আর 35 কি করতে হবে, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে, বা তার সাথে গুণের কাজটা আগে কমপ্লিট করতে হবে। 50 আর 35 যদি আমরা গুণ করি হয় 1750, যোগ ছিল যোগ, 35 আর 77 গুণ করে হয়েছে 2695, যোগ ছিল যোগ, 77 আর 50 যোগ করে হয়েছে 3850, তিনটা ক্যালকুলেশন করে পেলাম, যোগ ছিল যোগ, 77 আর 50 গুণ করে পেলাম 3850। এখানে সবগুলো দেখো প্লাস চিহ্ন আছে, তার মানে এগুলো 1750, 2695, 3850, এটা সম্পূর্ণটা যোগ করে হয়েছে আমাদের 8295। 2 ছিল 2, 2 এর সাথে এখানে কোনো চিহ্ন নেই, না চিহ্ন থাকলে আমরা কি ধরতে পারি গুণ চিহ্ন। 2 দিয়ে 8295কে যদি গুণ করি 16590 বর্গফুট হয়ে যায়। এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলের পরিমাপটা বের করলাম, তাহলে 16590 বর্গফুট, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল ভবনের। এবার ভবনটির আয়তন বের করতে হলে অবশ্যই আয়তনের সূত্র জানা লাগবে। অতএব দেবো দিয়ে ভবনটির আয়তনের সূত্র ABC ঘন একক, তিনটা জিনিস গুণ করলে কি হয় ঘন একক হয়। এর মান পেয়েছিলাম 50, ABC কি হিসাবে ছিল গুণ ছিল গুণ, বি এর মান 35 ছিল 35, আর বির সাথে সি কি হিসাবে গুণ, সির মান 77 77, 50 35 আর 77 গুণ করে পেলাম 1,34,750 ঘন। এবার উত্তর পালাম ভবনটির সমগ্র তলের ক্ষেত্রফল পালাম 16,590 বর্গফুট এবং ভবনটির আয়তন পালাম ঘনফুট। বাট এটা হচ্ছে আমাদের এখানে যে অঙ্কটা ছিল ভবনটা ছিল এ অনুযায়ী তৈরি করা হয়েছে। অনুরূপ আরো কিছু ত্রিমাত্রিক মডেল তৈরি করো, তৈরি ও পরিমাপ করো, তার মানে আর একটা মডেল তোমাদের তৈরি করতে হবে।
একটা মডেল, ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে, করে নিয়ে সেটা পরিমাপও করতে হবে। হ্যাঁ, আমরা এটার সমাধানটাও করে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। অনুরূপ আরো কিছু ত্রিমাত্রিক মডেল তৈরি পরিমাপ করো। সমাধান, অনুরূপ আরো কিছু ত্রিমাত্রিক মডেল তৈরি করে পরিমাপ করা হলো। আমরা একটা মডেল তৈরি করেছি, আমি একটা বিল্ডিং তৈরি করেছি ত্রিমাত্রিক মতো। তো এখানে দেখো এই যে লম্বা লম্বি যেটা আছে 72 ফুট, তো 72 ফুটটাকে আমরা কি ধরে নিলাম উচ্চতা। এই সাইডে কি এটা হচ্ছে আমরা উচ্চতা ধরেছি, উচ্চতাকে আবার আমরা কি ধরতে পারি, সি হিসাবে ধরতে পারি, মনে রেখো। এবার নিচে যেটা দেখা যাচ্ছে 30 ফুট আছে, এটাকে আমরা ধরেছি প্রস্থ, প্রস্থ ধরেছি। প্রস্থর আর এক নাম আমরা কি বলতে পারি, বি, হয় বি বলো নাই প্রস্থ বলতে পারো। এবার যে দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য এখানে কত আছে 45 ফুট, এটাকে আমরা ধরবো হচ্ছে দৈর্ঘ্য। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে দৈর্ঘ্য কোনটা। দৈর্ঘ্যকে আমরা ধরলাম এ ধরলাম, দৈর্ঘ্য পাইছি 45 ফুট, উচ্চতা পাইছি 72 ফুট এবং প্রস্থ পাইছি 30 ফুট। এটা ত্রিমাত্রিক একটা মডেল আমরা নিজের ইচ্ছা মতো তৈরি করছি। খালি দেখতে চিত্র মডেল বহুতল ভবন, অনেক বড় ভবন। এখানে ভবনটির দৈর্ঘ্য আমরা এ সমান কয় সেন্টিমিটার কয় ফুট ধরে এলাম, এ সমান 45 ফুট। এটাকে ভবনটির প্রস্থ, প্রস্থ কত পেলাম, এই যে প্রস্থর আর এক নাম হচ্ছে বি, প্রস্থ কমা বি সমান কত দেব 30 ফুট, এই যে 30 ফুট, বুঝতে পেরেছো। এবার উচ্চতা ধরে এলাম সি, দেখো ভবনটির উচ্চতা সি সমান কত, এখানে দেখো 72 ফুট ছিল, দিলাম 72 ফুট। সূত্র সবাই জানো। অতএব ভবনটি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র 2 into AB plus BC plus C A বর্গ একক। সর্বোত্তম মান বসাবো, 2 ছিল 2, এর মান হচ্ছে 45, এর সাথে বি গুণ হিসাবে গুণ, বির মান হচ্ছে 30, প্লাস ছিল এই যে প্লাস, বির মান 30, সি বি আর সি গুণ হিসাবে ছিল দিয়েছে গুণ, আর সির মান হচ্ছে কত 72, প্লাস ছিল প্লাস, সির মান আবার কত 72, সির সাথে গুণ হিসাবে দেওয়া আছে গুণ, এর মান কত পাইছি 45। এই যে সবগুলো এখানে দেওয়া আছে, দেখে নিতে পারো। এবার আমরা ক্যালকুলেশন করি, 2 ছিল 2, 45 আর 30 গুণ করে হয়েছে 1350, প্লাস ছিল প্লাস, 30 এবং 72 গুণ করে হয়েছে 2160, প্লাস ছিল প্লাস, 72 আর 45 গুণ করে হয়েছে 3240 বর্গ ফুট। এবার ফলো করো, সর্বপ্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে আমরা কমপ্লিট করবে যে এই পর্যন্ত। 2 ছিল 2, 2 সাথে এটা কোনো চিহ্ন না থাকলে আমরা কি ধরি, গুণ ছিল গুণ ধরে নিতে পারি। এবার 1350, 2160, 3240 এগুলো সম্পূর্ণ আমরা কি করব, যোগ করব। যোগ করে পাইছি 6750 বর্গ ফুট। এবার দেখো 2 দিয়ে 6750 বর্গ ফুটকে যদি গুণ করি হয়ে যায় 13,500 বর্গ ফুট। এটা পেলাম সমগ্র তলের ক্ষেত্রফলটা পেলাম। এবার আমরা আয়তনটা কি পাই সেটা দেখি।
অতএব ভবনটির আয়তন ABC ঘন একক, A into B into C ঘন একক, দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। মেন কথা হচ্ছে ভবনটির আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, কারণ দৈর্ঘ্যকে ধরে এলাম এ, প্রস্থকে ধরে এলাম বি, তারপর উচ্চতাকে ধরে এলাম সি। তাহলে এর মান কত পেলাম 45, এর সাথে বি গুণ হিসাবে গুণ, বির মান কত ছিল 30, এটা প্রস্থ, সি এর মান উচ্চতা ধরে এলাম সেটা হচ্ছে 72। এই তিনটা আইটেম যদি আমরা গুণ করি তিনটা সংখ্যা হয় 97,200 ঘনফুট, 97,200 ঘনফুট। ভবনটির আয়তন পেলাম 97,200 ঘনফুট। আর ওই সাইডে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পাইছি কত 13,500 বর্গফুট। তাহলে ভবনটির সমগ্র তলের ক্ষেত্রফল 13,500 বর্গফুট পেলাম এবং ভবনটির আয়তন এই যে 97,200 ঘনফুট পেলাম। এটা হচ্ছে অঙ্ক। আশা করি অঙ্কটা খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা কমেন্ট এবং একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.